আমরা সমর্থন দেব, সেনাবাহিনী সমর্থন দিচ্ছে। আমরা দাবি করব যে আস্তে আস্তে নিরপেক্ষ নির্বাচন, মানবাধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠা, সংবিধান সংস্কার এবং এর মধ্য দিয়ে জাতিকে একটা নতুন যে পরিবর্তন আমরা চেয়েছিলাম সেই পরিবর্তনের দিকে নিয়ে যাবে। আমি বৈষম্যবিরোধী ছাত্র নেতৃবৃন্দকে হুঁশিয়ার করছি, আপনাদের আন্দোলনে যেন নতুন কাউয়া না ঢুকতে পারে, নতুন কাউয়া যেন না ঢুকতে পারে, সাবধান থাকেন। আন্দোলনের ফসল বারবার চুরি হয়ে গিয়েছে, বহু রক্ত আমরা দিয়েছি, তিরিশ লক্ষ মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করলাম, আবার আপনারা নতুন করে স্বাধীন, সবাই বলে না কেন আবার স্বাধীন হয়েছি আমরা, মুখের ভাষা আমরা পেয়েছি। প্রশাসনকেও বলবো, আমরা এখানে সবাই নিজেদের মধ্যে থেকে পরিবর্তন শুরু করেন, নিজের জিজ্ঞাসা করেন, আইনের তার সামনে দাঁড়ান, আপনি কি করছেন, আপনার দায়িত্ব কি? আপনি প্রশাসনে আসছেন, আপনি শপথ নিয়েছেন, সাংবিধানিক শপথ দিয়ে, চাকরির শপথ দিয়ে, দেশের শপথ দিয়ে আপনি দলীয় সরকারের পূজা করছেন। এটা যেন আর না হয়। আমাদের যারা আন্দোলন করতে না, আমাদের সন্তান যারা বুকের রক্ত ঢেলে না দিতে হয়, এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ দিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্যক্তিগত সংখ্যালঘুদের পাশে ছিল এবং যাদেরকে প্রত্যেক মুহূর্তে মুহূর্তে সাহস জুগিয়েছে, আমাদের পাশে থেকে দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের খবর নিয়েছে, আমাদের মন্দির পাহারা দিয়েছে, আমাদের জানমাল পাহারা দিয়েছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে। বিশেষ করে লক্ষ্মীপুর জেলার কথাই আমি বলছি। সারা বাংলাদেশে কি চলছে সেটি কারো অজানা নয়, কিন্তু আমার বিষয়টি এই মুহূর্তে শুধু লক্ষ্মীপুরকে নিয়েই আমি শুধু লক্ষ্মীপুর কথাই বলছি। আমি প্রথমেই বলছি, আমার পাশে একজন ছাত্র নেতা থেকে যুব নেতা হয়েছেন, বিএনপির যুবলীগের যুব দলের লিটন, যে প্রথম দিন থেকেই আমাকে নিজে ফোন করে আমাদের পাশে দাঁড়ানোর কথা বলেছিল। আমি তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি লক্ষ্মীপুর জামাতে ইসলামের লক্ষ্মীপুর পৌরসভার আমাদের নূর নবী সাহেবকে। তিনি নিজে আমাকে ফোন করে আমাদের পাশে থাকার অঙ্গীকার ঘোষণা করেছেন। এবং এখানে আমার আমার বন্ধু আমার বন্ধু আমার সহসভাপতি বিএনপি আছেন, তিনি তিনি আমার আমাদের পাশে আমাকে ফোন করে আমাদের পাশে দাঁড়ানোর কথা উনি বলেছেন। এবং অ্যাডভোকেট হাসান সাহেব, যার কাছে আমি ফোন করে অনেকগুলো, আসিফ সাহেব যার কাছে ফোন করে আমি অনেকগুলো সমস্যার সমাধান, যে মন্দিরটি, সেখান থেকে ফোন করা হয়েছে আমাকে যে একজন একদল ছাত্র এখানে এসেছে, তারা এই মন্দিরটি পাহারা দিতে চায়। আমি জিনিসটি বুঝে উঠতে পারছিলাম না, কারণ এরকম কোনো ইনফরমেশন আমার কাছে ছিল না। আমি সাথে সাথেই লিটন সাহেবকে ফোন করেছি এবং তিনি আমাকে বলেছেন যে দাদা, এটি আমাদের কনসার্ন আছে এবং তারা এই কাজটি করবে। আমি তাদেরকে আজকে কৃতজ্ঞতা করে এই যে বিশেষ বিশেষ কাজগুলো আমরা এই সময়টা দেখছি, এই কাজগুলো আমরা যেন আগামীতে দেখতে পাই, এই কাজগুলো যত যে পরিবর্তন আমরা চাচ্ছি, যে পরিবর্তনের কথা আমরা আজকে বলছি, ব্যর্থ হয়ে বলছি, সেই পরিবর্তনটি যেন আগামী এক মাসের মধ্যে নিশ্চিহ্ন না হয়ে যায়। এই পরিবর্তনটি যেন বাংলাদেশকে সারা বিশ্বে একটি আইডল হিসেবে গ্রহণ করে এবং এটিকে আমরা যেন মনে রাখি, এটিকে আমরা যেন ধারণ করি এবং এর মাধ্যমে আজকে যে ছাত্র যা জিনিস দেখাচ্ছে বাংলাদেশে, এটি যেন কোনো বিশেষ মুহূর্তের জন্য নয়, এটি যেন সারা জীবন ধরে আমরা আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে, রাজনীতি পরিচালনার ক্ষেত্রে, সমাজ পরিচালনার ক্ষেত্রে, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ পরিচালনার ক্ষেত্রে আমরা দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।